Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দেব এবং শুভশ্রী, তো তাদের আপকামিং মুভি ধূমকেতু, যে মুভিটা প্রায় বারো বছর পরে রিলিজ করতেছে পনেরোই আগস্ট। তো এই মুভিটাকে নিয়ে ছোট্ট একটা আপডেট দেবো। বেসিক্যালি এই মুভিটাকে নিয়ে শুভশ্রী এবং দেবদা তাদের কি প্রমোশন বা মানে বেশ কিছু আপডেট নিয়ে কথা বলবো এখন। তো যাই হোক, আমরা প্রথম থেকেই জানি যে এই মুভিটা রিলিজ করানোর জন্য দেবদা তার নিজের দিক থেকে যথেষ্ট চেষ্টা করছেন এবং ফাইনালি কিন্তু মুভিটাকে তিনি রিলিজ করাচ্ছেন। তো পনেরোই আগস্ট মুভিটা রিলিজ করবে, যার কারণে দেবদা কিন্তু তার দিক থেকে সর্বোচ্চ দিয়ে এই মুভিটার জন্য প্রমোশন করতেছেন এবং শুভশ্রী তাকেও কিন্তু একটা ইন্টারভিউ তিনি বলছেন যে এই মুভিটার জন্য তিনি প্রমোশন করবেন, কিন্তু তিনি দেবদার সঙ্গে এসে একসঙ্গে তারা প্রমোশন করবেন না। বেসিক্যালি দু একদিন আগে কিন্তু একটা প্রমোশনাল ভিডিও ভাইরাল হয়, যেখানে দেব এবং শুভশ্রী আমরা দুজনকে একসঙ্গে দেখতে পাই। বেসিক্যালি একসঙ্গে বলবো না, এটা অনেকের কাছে মনে হবে যে তারা একসঙ্গে মুভিটার প্রমোশন করতেছে। তো বেসিক্যালি তারা একটা ভিডিও শ্যুট করে যেখানে তাদের তারা যেখানে দাঁড়িয়েছিল বা তাদের যে ব্যাকগ্রাউন্ড পিছনের, তো সেটা কিন্তু দেখতে সেম মনে হয় এবং তারা যে প্রমোশনাল যে কথাগুলো বলে, তো সেই কথাগুলো কিন্তু ভেঙে ভেঙে মানে অর্ধেক শুভশ্রীদি তিনি বলতেছেন এবং তারপর থেকেই কিন্তু দেবদাকে বলতে শোনা যায়। মানে এইভাবেই কিন্তু স্ক্রিপ্টটা একে অপরে একসঙ্গে বলেছেন। তো যার কারণে সেই প্রমোশনাল ভিডিও জাস্ট সেকেন্ডের মধ্যে ভাইরাল হয় এবং প্রায় এক ঘন্টার মধ্যে দেড় মিলিয়ন ভিউজ কিন্তু জেনারেট করে সেই ভিডিওটা। এখন পর্যন্ত হিউজ কিন্তু ভিউজ পাইছে এবং দর্শকের যে উন্মাদনা এই ধূমকেতু মুভিটাকে নিয়ে কিংবা এই জুটিটাকে, দেব শুভশ্রী এই জুটি জুটিটাকে তারা বারো বছর পরে আবার দেখতে পাবে, তো যার কারণে তারা অনেকটাই এক্সাইটেড। আমিও খুব বেশি এক্সাইটেড। আর এই ভিডিও দেখার পরে আমিও প্রায় বলতে পারেন ফার্স্ট যখন ভিডিওটা দেখছি তখন আমি অনেকটাই অবাক হয়েছি। যদিও শুভশ্রী বলছেন তিনি দেবতার সঙ্গে একসঙ্গে কোথাও তারা প্রমোশন করবেন না, তো বেসিক্যালি তারা একটা ভিডিও শ্যুট করে মেবি তারা গ্রিন স্ক্রিন কিংবা যে যেভাবেই হোক তারা একটা ভিডিও শ্যুট করে, বেসিক্যালি প্রমোশনাল ভিডিও, যেভাবে আগের আমরা দেখছি সঙ্গীত বাংলাতে দেখছি যে ছোট ছোট প্রমোশনাল ভিডিও আসতো এবং ইভেন শুধু তোমারই জন্য মুভিটা রিলিজের পরে দেব শুভশ্রী তারা কিন্তু একসঙ্গে ছোট্ট একটা প্রমোশনাল ভিডিও করছিল তাদের এই ধূমকেতু মুভিটাকে নিয়ে, আমার এখনও মনে আছে। তো সেভাবে একটা ভিডিও করে খুব সুন্দর ছিল। তো আমি অনেকটাই বেশি খুশি যে শুভশ্রীদি তিনি আসলে মুভিটার জন্য একটু হলেও প্রমোশন করতেছেন। হয়তোবা তিনি দেবতার সঙ্গে আসলে বিষয়টা আরও বেশি ভাইরাল হতো কিংবা আরও বেশি ভালো লাগতো দর্শকের, কিংবা দেব ফ্যান, শুভশ্রী ফ্যান যারা আছে তাদের কাছে অনেক বেশি ভালো লাগতো। তারা হয়তো বিভিন্ন জায়গায় গিয়ে এই মুভিটার প্রমোশন করতো, যদিও বারো বছর পরে। তবে এই মুভিটা দেখার জন্য দর্শক এখনও এক্সাইটেড, এখনও মানে প্রথম এই মুভিটার জন্য দর্শক যতটা এক্সাইটেড ছিল, এখনও সেই রকম এক্সাইটেড দর্শক এই মুভিটা দেখবার জন্য। এবং এই মুভিটার কিন্তু বলা যায় শুটিংয়ের সমস্ত কাজ শেষ এবং প্রমোশন শুরু হবে। দেবদা কিন্তু তার নিজের মতো করে প্রমোশন করবে এবং এই মুভিটি কিন্তু ডাবিং এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই। তো সেটা নিয়ে পরের ভিডিওতে আমি বলতেছি, টিজার কবে আসবে সেটাও বলতেছি। তবে এই যে ছোট্ট একটা ভিডিও আমি আপনার আপনাদের দেখাতে পারতেছি না, তবে ছোট্ট একটা ভিডিও সত্যি আমার অনেক অনেক ভালো লাগছে। আমি অনেক হ্যাপি এই ভিডিওটা দেখে এবং আমি চাইবো যে শুভশ্রী তিনি তাদের পুরোনো দিনের কথা ভুলে গিয়ে তারা একসঙ্গে এই মুভিটির জন্য প্রমোশন করুক এবং কোথাও গিয়ে যদি তারা কোথাও গিয়ে প্রমোশন করে দর্শক তাদেরকে একসঙ্গে দেখলে অনেক বেশি খুশি হবে। তো এটা আসলে দর্শকের দিক থেকে অনেক বড় একটা পাওয়া। তো যাই হোক, আমি চাইবো তারা একসঙ্গে প্রমোশন করুক। আর এই মুভিটার জন্য আমি অনেকটাই এক্সাইটেড মুভিটা দেখবার জন্য। মুভিটার কোনো আপডেট আসতেছে না, তবে আজকেই বেশ কয়েকটা আপডেট আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো পরের ভিডিওতে মুভিটার টিজার কবে আসবে সেই সম্পর্কেও বলবো। তো যাই হোক, অবশ্যই সেই প্রমোশনাল ভিডিও আপনাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।